খায় নাই মোর বাবা।
নীলফামারীর ডিমলায় গভীর রাতে দুর্বৃত্তরা এক কৃষকের সুপারি ও আমের চারা গাছ কেটে দিয়েছে। ঘটনাটি ঘটেছে সাত নং খালিশা চাপানি ইউনিয়নের কাকিনা চাপানি গ্রামে। ক্ষতিগ্রস্ত কৃষক মানিক রায়ের বাবা জানান, সংসারের একমাত্র ভরসা ছিল চারা গাছগুলো। এলাকার এক ব্যক্তি ফ্রি চারা দিয়েছিলেন, কিন্তু রাতের আধারে দুর্বৃত্তরা সব কেটে দিয়েছেন।
আইসুতে ওরা এক কাটি দিছে।
কায় কাটছে এটা?
ধরি নেই তো, না, ধরিয়ে পেয়েছি।
ধরি পান নাই? এরা তোমরা কি চান?
হুম, আমরা চাই, আমি কি চাই এটা, আমি এই যে বৃষ্টি চাই আর কি।
বাড়িতে আসি, তা মোর বেটা কছে জমি না পিসে, তা আমার জমি বলে আটে না, না আটে। তা কয় বলে মা মানুষের জমি কেন আমার গুয়ার গাছ ইয়ার গাছ থুই, তা আমার ওকে উঁচু করিয়া থুই। তো এইটা কি অপরাধ হয়েছে বাবা? আমার বিয়ে থুসি, আমার বিয়ে গাছে মানুষের বেইমান, মানুষের চক্রান্ত।
তারপর?
দেখোয়ালা গাছগুলো কাটছে। মোর বেটা বেড়াইছে সকালাতে বাবা, খায়া না খায়া সকালাতে বেড়াইছে, খায় নেই মোর বাবা।
এই ঘটনায় এলাকায় ক্ষোভ ও উদ্বেগের সৃষ্টি হয়েছে। স্থানীয়রা দোষীদের দ্রুত শনাক্ত করে শাস্তির দাবি জানিয়েছেন এবং প্রশাসনের হস্তক্ষেপ ও ন্যায্য ক্ষতিপূরণ পাওয়ার দাবি জানিয়েছেন ভুক্তভোগী পরিবারটি। ডিমলা থেকে মোহাম্মদ রহিদুল ইসলাম রিয়াদ, উত্তরাঞ্চল টিভি।